বসিরহাট শহরের বুকে বিগত কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি, যেহেতু আমরা জনপ্রতিনিধি, অনেক মানুষের সঙ্গে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ থাকে, আমরা লক্ষ্য করছি যে একটা আইপিএল জুয়ার নামে একটা বেটিং চক্র মোবাইলে খেলা চলছে। প্রত্যেকের হাতে মোবাইল, তারা একশো টাকায় এক হাজার কি পাঁচশো টাকায় পাঁচ হাজার এরকম ভাবে একটা জুয়া বিগত কয়েকদিন ধরে বসিরহাট শহরের বুকে চলছে। অসংখ্য মানুষ সর্বশান্ত। বিগত দিনেও আমরা দেখেছি যে যখন বসিরহাটে কেনো চলতো, সেই কেনোর নাম করে বসিরহাটে অসংখ্য মানুষ সুইসাইড করতে বাধ্য হয়েছে, অসংখ্য পরিবার ভেঙে গেছে। আমরা চাই বসিরহাট প্রশাসনের কাছে আমরা একটাই দাবি জানাচ্ছি যে এই আইপিএল বেটিং চক্রের নামে যেটা বসিরহাটে চলছে, অসংখ্য মানুষ সর্বশান্ত হচ্ছে, যুব সমাজ ধ্বংসের পথে, এটা ইমিডিয়েট বন্ধ করার পদক্ষেপ করা হোক। এতে প্রশাসনের ভাবমূর্তি অনেক ভালো হবে, সাধারণ মানুষ বাঁচবে এবং মানুষের আশীর্বাদ দোয়া প্রশাসনের সঙ্গে থাকবে।